আজকে আমাদের কোনো জানমালের কোনো নিরাপত্তা থাকবো না স্যার, আমরা ভয় ভীতু হয়ে গেলাম স্যার। এই অবস্থায় যদি এরকম মানুষ কাটে আমরা তো কোনো কাজই করতে পারবো না, আমরা কোনো কাজেই নামতে পারবো না। এদেশের ছেলে সন্তানরা মাঠে ঘাটে খেলে ধুলে ঘরে বেরতো, লাশ হয়ে রাস্তায় পড়ে থাকবে স্যার। এর এর এই পরিবেশে কি মানুষ বাঁচতে পারবে এই বাংলার মানুষগুলো?
আচ্ছা, এর জন্য দায়ী কারা?
এর জন্য দায়ী ক্ষমতা লোভীরা, যারা ক্ষমতা পাওয়ার জন্য আজ লড়াই করতেছে বাংলাদেশে, এরাই একমাত্র দায়ী, এছাড়া অন্য কোনো লোক দায়ী না।
আচ্ছা, মূলত এটা কারা করতে পারে আপনার?
এটা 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 যদি সরকারি ভাবে যদি এটা তদন্ত করা হয়, কেন এই জায়গায় লাশ কেটে রাখা হইব, কেন এই জায়গায় মানুষ খুন করে রাখা হইব, কেন, কি কারণ? এটা একমাত্র সরকারি অবস্থা খোঁজ লাগাইতে পারলে এটা ধরতে পারবো। কেন, কি কারণ, কি কারণ একটা মানুষকে মেরে ফেলে কাইটটা টুকরো টুকরো করে, কেন এটা একটা খেলা হলো, এটা কি কারণ? এটা এত বড় জঘন্য কাজ কোনো মানুষ হতে পারে না।